আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের প্রত্যেকে মনের নেক বাসনাকে পূর্ণ করে দিক। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, মুসলমানদের জন্য Happy New Year ও থার্টি ফার্স্ট নাইট নববর্ষ উদযাপন করা হালাল না হারাম, সে বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আমি কিঞ্চিত পরিমাণ আলোকপাতের প্রয়াস চালাব ইনশাআল্লাহ। আসমানিরা হকের পথে আছে না বাতিল তাকে গ্রাস করে ফেলেছে, সেই বিষয়ে আপনারা নিজেরা নিজেরা প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলেন মূল ভিডিওটি শুরু করি। প্রথমে এক নাম্বার ভূমিকা, এই হ্যাপি নিউ ইয়ারটা সোর্স অর্থাৎ উৎস কাদের মাধ্যমে শুরু হয়? আমরা জানি খ্রিস্টপূর্বে প্রায় পাঁচচল্লিশ সালের দিকে এই Happy New Year অর্থাৎ জুলিয়াস সিজার নামক এক ব্যক্তি ছিল, যে ব্যক্তি উপাসনা করত। তারা অনেক কিছুর উপাসনা করত, অনেক দেবতা ছিল। সেই দেবতার মধ্যে একটা দেবতা ছিল সিজার। তারা সিজার নামের দেবতার উপাসনা করত। সিজার অর্থাৎ সেই থেকে তার নাম জুলিয়াস সিজার রাখা হয়। সেই সেই সিজার হচ্ছে নক্ষত্র, অর্থাৎ তারা নক্ষত্রের পূজা করত, নাউযুবিল্লাহ। সেই তারকার পূজারী ছিল। তাদের প্রায় অনেক বছর পর খ্রিস্ট জন্মের আটশো বছর পরে পারস্যের সম্রাট যখন জামশির তার দলবল নিয়ে তিনারা যখন একটা মজলিস অর্থাৎ অনুষ্ঠানের আয়োজন করলেন, নৌরাজ, সেই নৌরোজ অনুষ্ঠানটা ছিল নববর্ষ উপলক্ষে, বছর সাল নির্ধারণ উপলক্ষে। তারা এক বছর থেকে নতুন বছরে পদার্পণ করার সময় তারা এই অনুষ্ঠানটা শুরু করেন। সেই উপলক্ষে তিনারা সেই সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানটা শুরু করে উদযাপন করে। সেই থেকে পুরো পারস্যে মহাদেশে ছড়িয়ে পড়ল যে তারা এই উদযাপন করবে। সেই থেকে আজ পর্যন্ত সকল ধর্ম অবলম্বীরা সেই অনুষ্ঠানটা ফলো করে আসছে। আসলে আমরা কাদেরকে ফলো করব? আমাদের আইডল কে? আমাদেরকে আইডল হিসেবে কাদেরকে অনুসরণ করতে হবে? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ পাক বলেন তোমরা আমার আনুগত্য করো এবং আমার রাসূলের অনুসরণ করো, আনুগত্য করো, তাহলে তোমরা সফল কাম। তাহলে আমরা জেনে নেব এখন যে যারা যাদের অনুকরণ করলো তারা কাদের অন্তর্ভুক্ত হয়ে গেল, সেই সম্পর্কে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জেনে নেব। এক নম্বর পয়েন্টের মধ্যে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউযুবিল্লাহ। সহিহ আবু দাউদ শরীফের মধ্যে চারশো একত্রিশ নম্বর হাদিসে সুস্পষ্টভাবে আল্লাহ রাসূল তুলে ধরলেন, তোমরা কি তাদের অনুকরণ করবে? না, আমরা মুসলমানেরা কখনো তাদের অনুসরণ অনুকরণ করব না। আমরা তো কেবল আল্লাহ রাসূলের দেখানো পথে মধ্যেই থাকবো, আল্লাহ রাসূলকে অনুসরণ অনুকরণ করব। এর ব্যাখ্যা হচ্ছে যারা অনুসরণ অনুকরণ করবে তারা ইসলাম থেকে ফারেক হয়ে যাবে। তাহলে আমরা ইসলামের মধ্যে অটলভাবে ধরে আঁকড়ে রাখব। দুই নাম্বার পয়েন্টের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রিল ইসলামি দীনা ফামান ইউকবাল মিনহু, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর দ্বীন ইসলাম ব্যতীত অন্য কোথাও জীবন বিধান হিসেবে গ্রহণ করবে, ফালা ইউকবালা মিনহু, তাই সেটাইকেই বাতিল করে দেওয়া হবে, সেটাই গ্রহণযোগ্য করা হবে না। সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে আল্লাহ পাক বললেন, এর ব্যাখ্যা হচ্ছে তোমরা যদি আল্লাহর দ্বীন মোতাবেক না চলো, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার না করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ পাক বলেন তোমরা এই কবরে মুসলমান না হয়ে কবরে এসো না, মৃত্যুবরণ করো না। শুধুমাত্র বাপ মা মুসলমান না, আমিও সেই সূত্রে মুসলমান না, আমাকে মুসলমান হাসিল করতে হবে। সেটাই হচ্ছে দুই নাম্বার বিশেষ পয়েন্ট। তিন নাম্বার, মুসলমানদের উৎসব কি? সুসংবাদ। আল্লাহ রাসূল সুসংবাদ দিলেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রান মিনহুমা। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় প্রবেশ করলেন তখন তিনি দেখলেন মানুষেরা উৎসব পালন করে, উদযাপন করে। তখন তিনি বললেন, তোমরা যে দুই দিন উৎসব উদযাপন করো, আমি এর ব্যতিরেকে দুই দিন উৎসব তোমাদেরকে সুসংবাদ হিসেবে দিব। সেই দুই দিন তোমরা মনের উল্লাস উদযাপন করবে, আল্লাহর নৈকট্য হাসিল করবে। সেই দুই দিন হচ্ছে ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর। এক নম্বর ঈদুল আযহা, দুই নম্বর ঈদুল ফিতর। এর মানে কুরবানির ঈদ এবং রোজার ঈদ। এই দুই দিন তোমরা উদযাপন করবে। সেই উদযাপন উপলক্ষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দুই দিন উপহার দিলেন। সুবহানাল্লাহ। মুসলমানদের উদযাপন হবে দুই দিন, এক ঈদ এবং আরেক ঈদ। দুই ঈদে মুসলমানেরা উদযাপন করবে। চার নম্বরে আমি এর ইতি টানবো। চার নম্বর পয়েন্ট হচ্ছে সুস্পষ্টভাবে আলেমদের ফতোয়া হচ্ছে, আল্লামা শেখ ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা Happy New Year উদযাপন করবে, যারা বেধর্মী অন্যধর্মীয় অবলম্বনকারীরা এবং মুসলমানরা যদি তাদেরকে আনন্দে স্বাগত জানায়, অভিনন্দন জানায়, সেটা হবে সর্বসম্মতভাবে হারাম। অতএব ধর্ম যার যার উৎসব তাড়াতাড়ি, আমরা বলে থাকি ধর্ম যার যার উৎসব সবার, না, এটা মোটেও না। ধর্ম যার যার উৎসব তার তার।
সেজন্য আল্লামা শেখ ইবনু তাইমিয়া তার সুস্পষ্ট ফতোয়ার মধ্যে তিনি সরাসরি সর্বসম্মতভাবে নিষেধাজ্ঞা করেছেন। মুসলমানেরা বোঝে না, এই আকাঙ্ক্ষা করে না যে যদি আপনি নতুন বছরের আগমনে এত খুশি দেয় আপনাকে, এত আনন্দ দেয়, তাহলে কেন এই বছরটা শেষ হয়ে যাচ্ছে, শেষ দিনে আপনাকে বেদনা দিল না? কি জন্য আপনি সেই দিনটা বেদনা পেলেন না? আপনার মনটা সেদিনে কেন কাঁদলো না, কেন ক্রন্দন করলো না? আপনি এতটাই জাহেল হয়ে গেলেন, এতটাই দুনিয়াবি লোভ হয়ে গেলেন যে দিনটা আপনাকে অতিবাহিত করে দিল, সেই বছরটা আপনাকে অতিবাহিত করে দিল। সেই বছরের দিকে আপনি টেনশন নাই, সেই বছরের দিকে আপনার আকাঙ্ক্ষা জাগ্রত হলো না, অথচ নতুন একটা দিনের প্রতি আপনি অগ্রসর হবেন, সে বিধায় আপনাকে আনন্দ দিল। এটার নাম কি মুসলমানিত্ব? না, আপনাকে এই দিনটাকে ইবাদত দিয়ে কাটাতে হবে। কারণ আপনাকে এটা মনে প্রাণে মানতে হবে যে আমি হায় আল্লাহ, আমি এই বছরে যা করি না কেন, আল্লাহ যেন আমাকে এই বছরের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয় এবং আমি যে নতুন বছরের পদার্পণ করব সেই বছরটাকে যেন আল্লাহ নেককার করে দেয় এবং সেই বছরে যেন পূর্ণ আল্লাহর ইবাদত দিয়ে আমি কাটিয়ে দিতে পারি, সেই জন্য আল্লাহর কাছে কামনা করবেন, দোয়া করবেন। আল্লাহ পাক প্রত্যেক মুসলিম উম্মাহকে দিনের জন্য কবুল করে নেন, প্রত্যেককে সহি দিনের বুঝদান করেন। আল্লাহ পাক সে আল্লাহ পাকের কাছে সেই জন্য আমরা দোয়া করব। মা ইউরিদুল্লাহ খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে ভালোবাসে তাকে দিনের কল্যাণ দান করেন, দিনের বুঝ দান করেন। আল্লাহ পাকের কাছে আমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য দোয়া করবো। আল্লাহ পাক আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।